আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে যে ফেসবুকের ভিডিও কিভাবে ভাইরাল হয়। ফেসবুকের ভিডিও ভাইরাল করার জন্য কোনো সেটিং আছে কিনা, কোনো নিয়ম কানুন আছে কিনা বা কোনো টেকনিক আছে কিনা। ফেসবুকের ভিডিও ভাইরাল করার জন্য কোনো সেটিং আছে কিনা। অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলে যে এই সেটিং অন করুন, এই সেটিং অফ করুন, বা বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি লাইক করুন, এরকম কথা আমরা শুনে থাকি। কিন্তু দিন শেষে দেখা যায় যে আমরা অনেকেই অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতেছি, অনেক ভিডিও আপলোড করতেছি, তারপরে দেখা গেছে আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয় না, খুবই কম ভাইরাল হয়। এটা কি কারণে হয় এবং ফেসবুক কখন ভিডিও ভাইরাল করে, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি এ টু জেড সবকিছু বুঝতে পারবেন। তার আগে একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে মনে করতেছেন যে ভাই আপনার ভিডিওতে কোনো ভিউ নেই, আপনি এরকম সাজেশন কিভাবে দিতে পারেন যে ফেসবুকের ভিডিও কিভাবে ভাইরাল হয়। তো আমি স্ক্রিনে দেখাচ্ছি আমার একটা ভিডিও আছে, ভিডিওতে কিন্তু ওয়ান মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো ওই ভিডিওটা কিভাবে ওয়ান মিলিয়নের উপরে ভিউ হয়েছে, এই ভিডিওটার অভিজ্ঞতা থেকে আমি আজকে আমি আজ আপনাদের দেখাবো যে কিভাবে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। সত্যি কথা বলতে ফেসবুকের ভিডিও ভাইরাল করার জন্য কোনো সেটিংস নেই, কোনো কিছুই নেই। আপনার একটা পেজ যেভাবে আছে, যে অবস্থায় আছে, আপনারা যখন একটা পেজ ক্রিয়েট করেন, প্রাথমিকভাবে যে সেটিংগুলো থাকে, যেগুলা বেসিক যে সেটিং থাকে, এগুলা আপনার সেট আপ করলে হবে, আর কোনো কাজ নেই এখানে। হ্যাঁ, আপনি এই অবস্থায় ভিডিও আপলোড দিবেন, এতে কোনো সমস্যা নেই, কোনো সেটিং নেই। আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলে যে বেশি বেশি কমেন্ট করুন, অন্য ভিডিও বেশি বেশি দেখুন। এটা সত্য যে আপনি যদি অন্য ভিডিও বেশি বেশি দেখেন বা কমেন্ট করেন, সেক্ষেত্রে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বৃদ্ধি পাবে। তবে ভিডিও ভাইরাল অন্য বিষয়। আপনি অন্য ভিডিওতে বেশি বেশি কমেন্ট করলে যে ভিডিও ভাইরাল হবে এরকম কোনো বিষয় নেই। তো আমার এই ভিডিওটার কথা যদি বলি, আমার ভিডিওটা ওয়ান মিলিয়নের উপরে ভিউ হয়েছে। আপনারা বিশ্বাস না হলে আইডিতে গিয়ে দেখে আসতে পারেন, একদম সবার শেষের দিকে, এটা প্রায় এক বছর আগে। তো আমি তখন নতুন কাজ করতেছি, আমি নিজেও বুঝতে বুঝতে পারি না যে ভিডিওটা এরকম ভাইরাল হবে। তো আমি এমনিতেই একটা জায়গায় গেছিলাম, ওখানে একটা এক বাজারে আমি একটা জিনিস দেখতে পেয়েছিলাম, সেই জিনিসটা আমি ওখানে ভিডিও করে জাস্ট ছেড়ে দিয়েছিলাম। আমি তখন কিছুই জানতাম না যে কোনো হ্যাশট্যাগ বা কোনো কিছু ব্যবহার করবো বা অন্য ভিডিও দেখে আসবো তারপরে আপলোড দেবো, এরকম কিছুই ছিল না। জাস্ট আমি ভিডিওটা আপলোড দিয়েছি, আপলোড দেওয়ার পর পর পরে কিন্তু ভিডিওটা দুই দুই থেকে তিন দিনের মধ্যে ওয়ান মিলিয়নের উপরে কিন্তু ভিউ হয়ে গেছে। তো আমি যেটা বুঝতে পারলাম, আসলে ফেসবুক আপনি যখন একটা ভালো কন্টেন্ট দিবেন ফেসবুকে, ফেসবুক এটা দশজনকে সাজেস্ট করবে, দশজনকে দশজনের কাছে পৌঁছাবে প্রথমত। তো আপনার ভিডিও যখন দশজনের কাছে ফেসবুক বুস্ট করবে বা প্রমোট করবে, তখন দশজন মানুষই যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে এবং কি কোনো রিয়াক্ট করে, কোনো রিয়াকশন করে বা কমেন্ট করে, তখন ফেসবুক মনে করে যে ভিডিওটা মনে হয় ভালো, আরো দশজনকে দেখানো উচিত। আমি বোঝানোর জন্য দশ বললাম, ফেসবুক আরো বেশি জনকে এটা দেখাবে। তো এভাবে পরবর্তীতে আপনার আরো দশজনকে দেখাবে, আরো এইভাবে পরবর্তীতে আপনার আরো বিশ জনকে দেখাবে। বিশ জন মানুষই যদি আবার সেম একইভাবে ভিডিওটা দেখে, সম্পূর্ণ দেখে, কমেন্ট করে, রিয়াক্ট করে, তখন ফেসবুক মনে করে যে ভিডিওটা আরো বিশ জনকে দেখানো উচিত। তখন সে ফেসবুক কি করে আরো চল্লিশ জনকে দেখায়, আরো পঞ্চাশ জনকে দেখায়। এভাবে ভিডিওটা কিন্তু ধীরে ধীরে ভাইরাল হতে থাকে। এক কথায় আপনার ভিডিওটা যখন যারা দেখবে, যার সামনে আসবে, তারা যদি তারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে, রিয়াক্ট করে, কমেন্ট করে, তখনই কিন্তু আপনার ভিডিওটা এভাবে ভাইরাল হয়।
ফেসবুক নিজে থেকেই এটা কিন্তু করে থাকে। তো আপনার এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, মানুষ যদি দেখে, সম্পূর্ণ দেখে যদি রিয়াক্ট করে থাকে বা কমেন্ট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু কেউ যদি ভিডিওটা দেখলো কিন্তু কমেন্ট করলো না বা কোনো রিয়াক্ট করে না, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক মনে করে যে ভিডিওটা মনে হয় কোনো কাজের না, এটা আসলে মানুষের কাছে পৌঁছানো উচিত না। তো আজকের আলোচনায় এইভাবে কিন্তু ফেসবুকের ভিডিও ভাইরাল হয়। ধন্যবাদ সবাইকে।